পিঠা খেতে আমরা কম বেশি সবাই ভালোবাসি, আর সেটা যদি হয় ঝাল chitoi pitha তাহলে তো আর কথাই হবে না। বন্ধুরা, শুধুমাত্র 10 মিনিট সময় থাকলে আপনারা যখন তখন এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। চলুন তাহলে শুরু করা যাক। এখানে নিয়েছি এক বাটি আতপ চাল, 5 থেকে 6 ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি ভালো করে ধুয়ে নেব। তারপরে কিন্তু একটা মিক্সারের বাটিতে নিয়ে নিতে হবে। সামান্য একটু জল দিয়ে পিষে নেব যেন কোনো দানা ভাব না থাকে। তারপরে কিন্তু একটা বাটির মধ্যে ঢেলে নিতে হবে। দেখুন বন্ধুরা, কোনো রকম কিন্তু দানা ভাব নেই, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এবার আমি একটু ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়েছি এখানে ধনেপাতা কুচি। তোমরা চাইলে কিন্তু সামান্য একটু পেঁয়াজও দিতে পারো, তাহলেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। আবারও কিন্তু ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন। সামান্য একটু জল দিয়ে দেবো। এখানে কিন্তু আমি কুসুম গরম জল দিয়েছি। চিতই পিঠার ব্যাটারে কিন্তু অবশ্যই কুসুম গরম জল দিতে হবে, না হলে কিন্তু পিঠাগুলো ফুলবে না। সামান্য একটু বেকিং পাউডার দিয়েছি, এখানে কিন্তু বেকিং সোডা না। আবারও কিন্তু ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাটারটা কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। এখানে একটা আপ্পা মেকার নিয়েছি, সামান্য একটু তেল আর জল মিশিয়ে রেখেছিলাম। এবার আমি ভালো করে লাগিয়ে নেব। এবার আমি হাফ চামচ করে ব্যাটার দিয়ে দেব। বন্ধুরা, গ্যাসটা কিন্তু মিডিয়াম করে রাখতে হবে, না হলে কিন্তু নিচের দিকে পুড়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। সবগুলো বাটির মধ্যে কিন্তু আমি ব্যাটারটা দিয়ে দিলাম। এবার আমি ঢেকে রাখবো 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে পিঠাগুলো তৈরি হয়েছে। একটা পিঠাও কিন্তু পুড়ে যায়নি বা লেগে যায়নি। কালারটাও কিন্তু ভীষণ ভালো হয়েছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আর কতটা ফুলকো আর জালিদার হয়েছে। এবার আমি পিঠাগুলো তুলে নেব, আর বাকি পিঠাগুলো কিন্তু একই রকমভাবে বানিয়ে নিতে হবে। বাকি পিঠাগুলোও কিন্তু আমি একই রকমভাবে বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ফুলেছে। এবার আমি তুলে নেব। সবগুলো পিঠা কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। বন্ধুরা, একবার হলেও কিন্তু এইভাবে পিঠা বানিয়ে খেয়ে দেখবেন। সত্যি বলছি, বাড়ির সবাই কিন্তু পছন্দ করে খেয়েছিল। এবার একটা পিঠা ভেঙেও দেখিয়ে দেব। দেখুন বন্ধুরা, ভিতরটা কতটা জালিদার হয়েছে। তো বন্ধুরা, আমার রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে ভিডিওটি আমি এখানে।